লেকপাড় আসলে আর এই ছোট ফুচকাগুলো চোখের সামনে পড়লে দেখলে তো খেতেই হবে, এটা আমার খুবই পছন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফুচকা খেয়ে একটু রিকশায় করে ভাইয়ার সাথে ঘুরতে বেরিয়েছি। তো ভাইয়া আমাদের লিগ্যাল এইড অ্যাসোসিয়েশন অ্যান্ড প্রশিক্ষণ কেন্দ্রতে নিয়ে এসেছে। এখানে আমার ফার্স্ট টাইম আসা, সবসময় বাইরে থেকেই অফিসটা দেখতাম, তবে ভিতরে আসা হয়নি। আজকে প্রথমবার এসেছি, তাও আবার ভাইয়ার সাথে। তো এই ভবনে ঢুকতে ভবনের হাতের ডান সাইডেই ছিল অনেক ধরনের ফুলের গাছ, খুবই সুন্দর সুন্দর ফুল গাছ। এই ফুল গাছগুলো আগে আমাদের বাসায় ছিল, তবে এখন আর নেই। এই এরিয়াটা বেশি একটা বড় না, তবে এই ছোট্ট এরিয়ার মাঝেই খুবই সৌন্দর্য। খুব সুন্দর করে তারা তাদের এই ভবন, তারপরে এই সাইটগুলো সুন্দর করে তৈরি করেছে, দেখতে খুবই ভালো লাগে। আমি একটু ঘুরে ঘুরে ওই সাইডটায় যাচ্ছিলাম, ওই সাইডের ভবনটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আমাদের মাদারীপুরটা আসলে অনেক সুন্দর, তবে আমরা কিন্তু কাছের জিনিসের গুরুত্বটা বুঝি না। এটা একটা অফিস কার্যালয়, তবে এখানে ট্রেনিংও করানো হয়, তবে কিসের সেটা আমি বলতে পারবো না। কেউ যদি জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই সাইডেও কিছু ভবন ছিল, তবে যেহেতু অফ ডেতে আসছিলাম সমস্ত ভবনগুলোই বন্ধ ছিল, শুধু মেন গেটটাই খোলা ছিল। তো সেখান থেকে আমরা প্রবেশ করে ভিতরে একটু ভিডিও করছিলাম। খুবই সুন্দর, এখান থেকে মেন রাস্তা দেখা যায়, একদম মেন রাস্তার সাথেই অফিসটা। যেটা বললাম আর কি, সবসময় বাইরে থেকেই অফিসটা দেখা হয়েছিল, তবে ভিতরে ঢোকা হয়নি। এই অফিসের ভিতরে এই ফুল গাছটা আমি এই ফার্স্ট টাইম দেখেছি। এই ফুল গাছটা আমি আমার লাইফে আগে কখনো দেখিনি, খুবই সুন্দর লাগছিল। আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না, প্রায় বিশ মিনিটের মতো ছিলাম। তারপরে ঘুরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।